কোনো রকম বাটাবাটির ঝামেলা নেই আর মজাদার এই লৈইটা সুটকির ভর্তাটা খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতে তো অসম্ভব মজা হয়। গরম গরম ভাতের সাথে খেতে তো খুবই মজা হয়। নিমিষে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন আর গরম গরম রুটির সাথেও তো খুবই মজা হয় খেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন দেখা যাক ঝটপট এই লৈইটা শুটকির ভর্তাটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে কিছু লৈইটা শুটকি আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই শুটকিগুলো আমি একটু ক্রিস্পি করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু মচমচে করে ভেজে নেবেন, সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে শুটকিগুলো পুড়ে না যায়। শুটকিগুলো খুব মচমচে করে আমি ভেজে নিয়েছি আর একটু মচমচে করে ভেজে নিলে এই শুটকিটা গুঁড়া করতে খুবই সহজ হয়। আর এইভাবে যদি আপনি লৈইটা শুটকি ভর্তা করেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়, ভাত রুটি সব কিছুরই সাথে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিক থেকে একটি ফ্রাই প্যানে আমি দেশি রসুন দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। আর এই লৈইটা শুটকিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আরও দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ। এখন আমি একটু ভেজে নিচ্ছি। রসুনটা একটু কালার করে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর রসুনটাও সেদ্ধ হয়ে যাবে। আর এই শুটকি ভর্তাটাও খেতে খুবই মজা হবে। এখানে আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি আবারও শুকনা মরিচ দেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন রসুনটা একটু কালার হয়ে এসেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে রসুন আর পেঁয়াজের কুচিটা একটু বেশি দিলে ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। রসুনের সাথে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তবে পেঁয়াজটা বাদামি করা যাবে না। পেঁয়াজটা শুধু একটু নরম হয়ে যাবে আর পেঁয়াজটা যাতে ক্রিস্পি থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। আর পেঁয়াজটা যদি একটু ক্রিস্পি থাকে তাহলে ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজটা আমার একটু নরম হয়ে এসেছে আর রসুনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এদিক থেকে শুটকিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেব। শুটকিটা কিন্তু খুব বেশি গুঁড়ো করে নেওয়া যাবে না, একটু দানা দানা রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গুঁড়ো করে নিয়েছি। তবে আপনারা চাইলে হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন বা শিলপাটাতে থেতো করে নিতে পারেন। এখন আমি যে ভেজে রাখা রসুন আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে আবার ওই শুটকির মধ্যে আবারও একটু ব্লেন্ড করে নেব। তবে সবগুলো একটু গোটা গোটা থাকবে, তাহলেই কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আমি এখন পেঁয়াজগুলো কিন্তু ব্লেন্ড করে নেব। যে পাত্রে আমি শুটকিগুলো গুঁড়ো করেছি সেই পাত্রে আবারও আমি পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিয়েছি কাঁচামরিচ সহ। এখন আমি একটু ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু মিহি হয়নি, একটু দানাদার হয়ে আছে। আর খুব অল্প সময়ে কিন্তু এই ভর্তাটি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু পাটার মতোই টেস্ট হয়, খুব বেশি হেরফের হয় না। এখন এখানে আমি পাঁচ ছয়টির মতো শুকনো মরিচ লবণ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু আমি আগে কাঁচামরিচ দিয়েছি, ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর এখানে দিয়ে দিলাম আবারও কাঁচা পেঁয়াজ এক টেবিল চামচের মতো। দেখো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম সরিষার তেল এক টেবিল চামচের মতো।
এখন আমি খুব ভালো করে মরিচ ভর্তাটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সরিষার তেলটা একটু বেশি দেবেন। দিয়ে এখন ভর্তাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর খুব ঝটপটে অল্প সময়ে কিন্তু এই মজাদার ভর্তাটা তৈরি হয়ে যায়। যারা পাটার মধ্যে ভর্তা করতে ঝামেলা মনে করেন তারা ঝটপট এভাবে ব্লেন্ডারে এই শুটকি মজাদার শুটকি ভর্তাটা করে নিতে পারেন। আমার কাছে কিন্তু এভাবে ভর্তা করলে টেস্টটা একই মনে হয়, পাটায় অথবা ব্লেন্ডারের স্বাদটা কিন্তু আমার কাছে একই মনে হয়েছে। ভর্তাটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে পারেন, খুবই মজা হয়। আশা করছি ঝটপট এইভাবে লৈইটা শুটকির ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।